edutubebd.com এর আজকের এপিসোডে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি মারুফ। আজকে আমরা আলোচনা করব আপনাদের বইয়ের Chapter 3 জটিল সংখ্যা চ্যাপ্টারটি। তো জটিল সংখ্যার সাথে আপনারা সবাই মোটামুটি পরিচিত হয়ে যাওয়ার কথা যদি আপনাদের কলেজে পড়ানো শুরু করে থাকে, না হলে সমস্যা নেই, আমরা এখন পরিচিত হব জটিল সংখ্যার সাথে। আগের আলোচনায় আমরা পরিচিত হয়েছিলাম বাস্তব সংখ্যার সাথে। তো বাস্তব সংখ্যা দিয়ে আসলে জটিল সংখ্যা গঠিত। চলুন আমরা সেদিকে যাই এবং দেখে আসি জটিল সংখ্যাটা কী। আজকে আমাদের লেকচার 1, জটিল সংখ্যা মাত্র কেবল আমরা শুরু করলাম। তো আমরা সবাই এটাকে সলভ করে অভ্যস্ত যে x cube minus 5x plus 6 equals to 0। এটা দেওয়া থাকলে আমরা কী করি, ফটাফট এটাকে মিডল টার্ম ব্রেকআপ করে মিডল টার্ম ফ্যাক্টরাইজ করে সলভ করে ফেলি। কী করি আমরা, যে x square minus 3x minus 2x plus 6 equals to 0, তারপর এক্স স্কোয়ার, তারপর আমরা করি যে x x minus 3 minus 2 x minus 3 equals to 0, x equals to 3 x equals to 2। এটা আমরা সবাই ক্লাস 6 7 থেকে পারি, এটা সলভ করতে পারি এবং এটাকে সলভ করলে একটা বাস্তব এক্স এর দুটো বাস্তব মান পাওয়া যায়, তাই না? তো সমস্যা এখানে না, সমস্যা হচ্ছে যখন আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে সলভ করি বা x square plus 1 equals to এটাকে সলভ করি, এটাকে সলভ করলে কি আসে যে x square is equals to minus 1 বা x equals to plus minus root over minus 1। এখন রুট ওভার মাইনাস 1 এই জিনিসটা আমাদের কাছে অজানা এবং এটার কোনো বাস্তব মান পাওয়া যায় না, ক্যালকুলেটারে দিলে আপনাদেরকে ম্যাথ এরর শো করতে পারে। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের এই বিপদটা দূর করার জন্যে বিজ্ঞানী অয়লার সাহেব, বিজ্ঞানী অয়লার, গণিতবিদ অয়লার আমাদেরকে একটি সমাধান দিয়ে গিয়েছেন, যেটা হচ্ছে রুট ওভার মাইনাস 1 এই জিনিসটাকে তিনি নতুন একটি নাম দিয়েছেন, যেটা হচ্ছে একটি সংখ্যা I. I মানে একটি কাল্পনিক সংখ্যা, আই মানে কাল্পনিক সংখ্যা, এটি আবার এই আই হচ্ছে আবার কাল্পনিক সংখ্যার একক। তার মানে এক্ষেত্রে আমরা সলভ পাচ্ছি যে x equals to plus I এবং মাইনাস অফ I. আমরা এই ম্যাথটাকে সমাধান করতে পারছি এইভাবে। তো root over minus 1 equals to I, এটি হচ্ছে আমাদের জটিল সংখ্যার মেইন বেস, যে root over minus 1 equals to I, বা এখান থেকে আমরা লিখতে পারি যে I square is equals to minus 1। এটাই আমাদের জটিল সংখ্যার বেস, কিন্তু এই পার্টটা আমাদের কাল্পনিক সংখ্যা, এটা কাল্পনিক সংখ্যা, আর এগুলোতে আমরা যেটা দেখলাম বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যা এবং কাল্পনিক সংখ্যার যোগফলই হচ্ছে বা একটা কম্বিনেশন হচ্ছে আমাদের জটিল সংখ্যা। তো চলুন আমরা সেদিকে আগাই।
তাহলে জটিল সংখ্যা কি দাঁড়ালো? জটিল সংখ্যাকে আমরা অ্যাকচুয়ালি জেড দ্বারা প্রকাশ করি। জটিল সংখ্যা যার দুটা পার্ট, একটা হচ্ছে বাস্তব অংশ, আরেকটা হচ্ছে আমাদের কাল্পনিক অংশ। আমরা যেভাবে লিখি যে এ প্লাস I B আকারে লিখি, আপনারা আগেই জানেন যে আই হচ্ছে জটিল, আই হচ্ছে কাল্পনিক সংখ্যা, আর বি একটা কনস্ট্যান্ট, এ একটা কনস্ট্যান্ট। তাহলে যেটা হলো যে জটিল সংখ্যা মানে হচ্ছে বাস্তব অংশ প্লাস কাল্পনিক অংশ। এই পার্টটা আমাদের বাস্তব এবং এই পার্টটা আমাদের কাল্পনিক অংশ। তো এই হচ্ছে মোটামুটি আমাদের জটিল সংখ্যা। জটিল সংখ্যা মানে বাস্তব অংশ প্লাস কাল্পনিক অংশ, বা বাস্তব সংখ্যার কাল্পনিক সংখ্যার একটা যোগফল বা একটা কম্বিনেশন, বিয়োগফল হতে পারে, গুণফল হতে পারে, তো যেটা বিয়োগফল হতে পারে। তো এটাই ছিল আমাদের জটিল সংখ্যা। কিন্তু আপনারা একটা ভুল মাঝে মাঝে করে থাকেন যে কাল্পনিক পার্ট দেখলে আপনারা বলে দেন একটা জটিল সংখ্যা, সেটা মোটেও সঠিক নয়। আর জটিল সংখ্যাগুলো আমরা আইবি আকারের ফর্মে শিখলাম, সরি কাল্পনিক পার্টটাকে এ প্লাস আইবি এই ফর্মে আমরা z equals to a plus ib ফর্মে শিখলাম। এটাকে আপনারা লিখতে পারেন ধরেন এইভাবে যে a equals to 3 plus 4i, 3 plus 4i, এটা আমাদের একটি জটিল সংখ্যা। আবার একটা সংখ্যা দেওয়া আছে আপনাদের, ধরেন এরকম যে 5i, সেটাকে আপনার জটিল সংখ্যা হিসেবে লিখতে পারেন কিভাবে, যে 5i equals to হচ্ছে কি আপনার 0 প্লাস 5i, তো হয়ে গেলে এটা একটা জটিল সংখ্যা। আবার সে আপনাকে 3 দেওয়া আছে, তো আপনি চাইলে এটাকে জটিল আকারে লিখতে পারেন কিভাবে, সেটা হচ্ছে 3 is equals to 3 plus 0 into i। তাহলে আমরা দেখতেছি যে প্রত্যেকটি বাস্তব সংখ্যা বা প্রত্যেকটি কাল্পনিক সংখ্যাই আলটিমেটলি একটি জটিল সংখ্যার অন্তর্ভুক্ত। তো আপনাদের বাস্তব সংখ্যা পার্টে আমি একটি গ্রাফ আঁকে একটি চিত্র এঁকেছিলাম যেখানে এরকম ছিল, আমি চিত্র দিয়ে আবার আঁকার চেষ্টা করছি যে সবার ভিতরে ছিল এন, এন কে এন ছিল জেড এর মধ্যে, জেড ছিল আবার কিউ এর মধ্যে, জেড ছিল আমার কিউ এর মধ্যে, আবার আর কিউ আর কিউ প্রাইম ছিল, কিউ আর কিউ প্রাইম ছিল আমাদের আর এর মধ্যে। আপনার এই গ্রাফটা মনে থাকার কথা, কিউ আর কিউ প্রাইম ছিল আমাদের আর এর মধ্যে।
বা বাস্তব সংখ্যাগুলো এখানে ছিল, বাস্তব সংখ্যাগুলোর মধ্যে সবাই ছিল। এখন আমরা যেটা দেখলাম যে জিরোকে আবার আমরা সে ফাইভকে আমরা লিখতে পারতেছি জটিল সংখ্যা আকারে, ফাইভ মানে হচ্ছে 0 plus 5 plus 0 into I। আবার বাস্তব সংখ্যা কাল্পনিক পার্টকে ফাইভ আইকে লিখতে পারতেছি এভাবে যে 0 প্লাস 5 I। সবাই আসলে জটিল সংখ্যার মধ্যে আছে, এরা সবাই জটিল সংখ্যা জেড। তো এই আরটা তাহলে কার মধ্যে আছে? বাস্তব সংখ্যাগুলো আছে আমাদের কমপ্লেক্স নাম্বারের মধ্যে, এই আর আছে আমাদের সি এর মধ্যে। সিটাকে এভাবে লেখা হয়, এই আরটা আমাদের সি এর মধ্যে আছে বা কমপ্লেক্স ফিল্ডের মধ্যে আছে। তার মানে দাঁড়ালো যে বাস্তব সংখ্যা জটিল সংখ্যার একটি উপসেট। এটা আপনাদের বইতে এভাবে দেখানো হয় না, তাও আমি আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিলাম, কারণ আপনাদেরকে 0 প্লাস 5 I বা এই 5 আই দিয়ে বোঝানো হয়, কিন্তু এই ডায়াগ্রামটা কখনো আঁকা হয় না। এটা আপনারা পরবর্তী ক্লাসে বা অনার্স লাইফে দেখতে পাবেন, আমি সেটা দেখিয়ে দিলাম। এখন আমরা চলে যাব যে বাস্তব সংখ্যাকে তো আমরা পোলার বাস্তব সংখ্যা আমরা কার্টেসীয় ডায়াগ্রামে আঁকতে পারি, যে আপনাকে একটা পয়েন্ট দিলাম 3 4, আপনারা সুন্দর করে এইভাবে এক্স অক্ষ ওয়াই অক্ষকে ফেলেন এবং 1 2 3, এখানে 3, এখানে হচ্ছে 1 2 3 4, এখানে 4, এই তো হয়ে গেল আপনাদের 0.34। আপনারা এইভাবে এটা বের করে ফেলেন, তাই না? কিন্তু বাস্তব সংখ্যা বেলা এটা হয়ে গেল, কিন্তু জটিল সংখ্যা বেলা একটু ব্যাপারটা জটিল, ততটাও জটিল না। এখানে আমাদের এক্স অক্ষ ছিল আর ওয়াই অক্ষ ছিল, আমাদের এখন একটু চেঞ্জ আসবে, সেটা হচ্ছে আমাদের এইটা আপনাদের বাস্তব অক্ষ আর এইটা হচ্ছে আমাদের কাল্পনিক অক্ষ, এটা হচ্ছে আমাদের কাল্পনিক অক্ষ। এখানে আমাদের থাকবে আই, এই বরাবর চলে যাবে আই, আর এই বরাবর চলে যাবে হচ্ছে এক্স এর যে মানগুলো সেগুলো। তো আমাদেরকে যদি একটি জটিল সংখ্যা দেওয়া থাকে z equals to 3 plus 4i, তাহলে এটা আমরা যে ডায়াগ্রামে আঁকবো, যে বাস্তব অক্ষ আর কাল্পনিক অক্ষর সমন্বয় যে ডায়াগ্রামটা বা প্ল্যাটফর্মটা, সেটাকে আমাদের বলা হয় আর্গন ডায়াগ্রাম।
Argand diagram. তো আর্গন ডায়াগ্রামে এটা আঁকলে এরকম হবে যে 3 + 4i যাবে এদিকে, 1 2 3 4, 3টা হচ্ছে এখানে, আর 4iটা হচ্ছে 1 2 3 4 এখানে। তাহলে এই পয়েন্টটা হচ্ছে আমাদের 3 + 4i, সেটাকে আমাদের দেখাতে হবে এভাবে। এই তো এটা হচ্ছে আমাদের আর্গন ডায়াগ্রাম, এবং আর্গন ডায়াগ্রামে আমরা একটি বাস্তব সংখ্যাকে প্লট করলাম। আগে আমাদের বাস্তব সংখ্যা সে 3 ছিল একটা পয়েন্ট, 3 যে কোনো সে আমি একটা পয়েন্ট দিলাম আপনাকে 5, আপনি এখানে গুণে সুন্দর মতো 5 আমাকে দেখে দিচ্ছেন, এখানে 5, বা বললাম এখানে 5 দেখান, আপনি এখানে 5 দেখে দিচ্ছেন। কিন্তু বাস্তব সংখ্যার বেলায় যেরকম ছিল জটিল সংখ্যার বেলায় সেরকম না, আপনি আলাদা করে 3 বা 5 দেখাতে পারবেন না। জটিল সংখ্যা যেহেতু বাস্তব আর কাল্পনিক অংশের কম্বিনেশন, সো আপনাকে দুইটা কম্বিনেশন আকারে এইভাবে দেখাতে হবে যে 3 + 4i সংখ্যাটা আছে এইভাবে, এবং আপনাকে দাগ টেনে দেখে দিতে হবে এটা। তো এটাকে বলে আর্গন ডায়াগ্রাম। তো আর্গন ডায়াগ্রামের পরপর আমরা চলে যাব যে বাস্তব সংখ্যার মডুলাস এবং আর্গুমেন্টে, সেটাকেই আমরা শেখার চেষ্টা করবো এখন। সরি, জটিল সংখ্যার মডুলাস এবং জটিল সংখ্যার আর্গুমেন্টে সেটা আমরা শেখার চেষ্টা করব। আমি ভুলে বাস্তব সংখ্যা বলে ফেলেছিলাম। জটিল সংখ্যাকে পোলার ডায়াগ্রামে পোলার ফর্মে লেখা যায় যে জেডকে আর এর মাধ্যমে প্রকাশ করা যায়। যদি এইটা আমাদের এখানে জটিল সংখ্যাটা থাকে, এটা বলে জটিল সংখ্যার পোলার আকার। এখানে একটা পি বিন্দু বলে, পি কে আর আর থিটার কম্বিনেশনে লেখা হয়। আর আর থিটার পরিচয় আমরা একটু পরে আসবো, আগেই বলে ফেলি। আর হচ্ছে আমাদের মডুলাস আর থিটা হচ্ছে আমাদের আর্গুমেন্ট। আর এটাকে বলে জটিল সংখ্যার পোলার আকার লেখা। পি বিন্দু হচ্ছে পোলার, পি বিন্দুটা জটিল সংখ্যাটা, এই যে পি বিন্দু। তো আমরা করব কি, এখান থেকে এখানে একটা লম্ব টানবো, টানার পর এটা আমাদের এক্স, এটা আমাদের ওয়াই, তো এইটা হচ্ছে আমাদের থেটা। আর এই যে দূরত্বটা জটিল সংখ্যা মূল বিন্দু থেকে খেয়াল করুন, মূল বিন্দু থেকে পি পর্যন্ত যে দূরত্বটা, এটা হচ্ছে আর, বা এটাই হচ্ছে মডুলাস, আর থেটা হচ্ছে এটা বা নতি। আমরা শিখবো তাহলে এখন আর হচ্ছে গিয়ে আমাদের modulus is equal to R, R মানে হচ্ছে root over x square plus y square, এই যে root over x square plus root over y square, এটা হচ্ছে আমার আর। সেটা এটার উৎপত্তি সেই পিথাগোরাস থেকেই আপনারা দেখতেছেন এখানেই। আর এটা হচ্ছে আর্গুমেন্ট বা থিটা।
আর্গুমেন্টটা হচ্ছে আমাদের থেটা is equal to হচ্ছে ট্যান ইনভার্স কি হবে ওয়াই বাই এক্স, লম্ব বাই ভূমি। তো এটাই মোটামুটি আমাদের জটিল সংখ্যার মডুলাস এবং আর্গুমেন্ট। আর এরপর আমরা কিছু জটিল সংখ্যার কিছু ধর্মে চলে যাব। জটিল সংখ্যার পোলার ফর্ম, আমরা পোলার ফর্মটা শিখিনি, এখান থেকে যেহেতু আর এবং থিটা দুজনই আছে, আমরা জটিল সংখ্যার পোলার ফর্মটা শেখার চেষ্টা করতেছি। জটিল সংখ্যার পোলার ফর্মটা হচ্ছে জেড ইকুয়ালস টু আমরা এক্স প্লাস I Y লিখতাম। এখন এক্সকে যদি এখান থেকে দেখেন এক্সকে লেখা যায় x equals to r cos theta এবং y is equal to r sine theta, তাহলে জেড ইকুয়ালস টু লেখা যায় r cos theta plus r I sine theta. এখানে একটা আর ছিল, তা আর কমন নিলে লেখা যায় cos theta plus I of sine theta. তাহলে এটাই হচ্ছে আমাদের জটিল সংখ্যার পোলার ফর্ম, যে আর এবং থিটার মাধ্যমে একটা জটিল সংখ্যাকে প্রকাশ করা। আগে আমরা বাস্তব পার্ট এবং কাল্পনিক অংশ দিয়ে প্রকাশ করতাম, এখন আমরা তা না করে আমরা মডুলাস এবং আর্গুমেন্টের সাহায্যে একটা জটিল সংখ্যাকে প্রকাশ করলাম, সেটা হচ্ছে z equals to r whole bracket cos theta plus I sine theta. তো আমরা শিখলাম জটিল সংখ্যা কি, আমরা আয়ের পরিচয় পেলাম, জটিল সংখ্যার পরিচয় পেলাম, জটিল সংখ্যা বাস্তব সংখ্যার সাথে তার সম্পর্ক দেখালাম যে জটিল সংখ্যার একটি উপসেট হচ্ছে বাস্তব সংখ্যা। তারপরে আমরা শিখলাম জটিল সংখ্যার মডুলাস, যেটা হচ্ছে 0 থেকে এই জটিল সংখ্যার এই বিন্দু পর্যন্ত দূরত্ব আর এবং তার আর্গুমেন্ট। আর শিখলাম জটিল সংখ্যার পোলার আকার। আর্গুমেন্ট বলতে গেলে একটু বলে নিই আমি, জটিল সংখ্যার আর্গুমেন্ট আমরা এই জানি যে থেটার ভ্যালু আমরা অনেক অনেক অসংখ্য ভ্যালু পাবো, কিন্তু মাইনাস পাই থেকে পাইয়ের মধ্যে যে ভ্যালুগুলো পাবো আমরা, এটাই হচ্ছে আমাদের মুখ্য আর্গুমেন্ট। আমি যদি ভুল করে থাকি তাহলে এটা আমি এখন একটু জটিল হয়েছে আপনাদের জন্য শেখাটা, মুখ্য আর্গুমেন্ট গৌণ আর্গুমেন্টটা আমরা পরবর্তী আলোচনা পর্বে সেটা বিস্তারিত আলোচনা করব, এখন আমি সেটা না বলি। তো আপনারা শিখলেন মডুলাস আর্গুমেন্ট এবং জটিল সংখ্যার পোলার আকার, জটিল সংখ্যার পোলার আকারটা শিখিয়ে ফেললাম। এরপর আমরা চলে যাব অনুবন্ধী সংখ্যাতে বা জটিল সংখ্যার অনুবন্ধীতে। খেয়াল করে দেখুন, আপনারা শিখেছিলেন z equals to x plus iy একটি জটিল সংখ্যা। এখন আমরা যদি জটিল সংখ্যার কেবলমাত্র কাল্পনিক অংশে একটা পরিবর্তন আনি, প্লাস চিহ্ন যে একটি মাইনাস চিহ্ন দিয়ে দিই, তাহলে যেটা হবে সেটা হয়ে যাবে অনুবন্ধী জটিল সংখ্যা, যেটাকে জেড এর উপর একটি বার চিহ্ন দ্বারা, ছোট্ট একটি বার চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়, জেড বার। তাহলে এইটার অনুবন্ধী জটিল সংখ্যা হচ্ছে এইটা। কেবলমাত্র এই যে কাল্পনিক অংশের আগে চিহ্নের পরিবর্তন করলেই অনুবন্ধী জটিল সংখ্যা হয়ে যায়। একইভাবে যদি আমাদেরকে এটা দেওয়া না থাকতো, যদি এটাতে বলা থাকতো, তাহলে আমরা করতাম কি, এটা ধরুন আমাদের জেড ছিল, আমরা করতাম কি জেড বার দিতাম এবং এক্স প্লাস I Y লিখে ফেলতাম, সেটা হয়ে যেত এইটার অনুবন্ধী জটিল সংখ্যা হচ্ছে এইটা। তার মানে জটিল সংখ্যার কাল্পনিক অংশের চিহ্ন পরিবর্তন করলে যে জটিল সংখ্যাটি পাওয়া যায় সেটি হচ্ছে অনুবন্ধী জটিল সংখ্যা। বাস্তবিক অংশে কোনো পরিবর্তন আসবে না এবং কাল্পনিক অংশের মানেরও কোনো পরিবর্তন আসবে না, কেবলমাত্র চিহ্নের পরিবর্তন হবে। তাহলে সেটাকে আমরা বলবো অনুবন্ধী জটিল সংখ্যা। কি বলবো? অনুবন্ধী জটিল সংখ্যা। তাহলে দেখুন z equals to ধরেন 3 + 4i দেওয়া আছে, তার মানে এটার অনুবন্ধী কত হবে? অনুবন্ধী জটিল সংখ্যা হবে z bar equals to 3 - 4i। এখন একটা প্রুফ করাবো, ছোট্ট প্রুফ, সেটা হচ্ছে modulus of z is equals to modulus of z bar. দুইটা সংখ্যার মান সমান বা মডুলাস সমান কিভাবে? মডুলাস অফ জেড মানে হচ্ছে root over x square plus y square, আর যদি জেড বার একটা মডুলাস নেই তাহলে হবে root over x square plus, যেহেতু minus x minus I y ছিল, minus of y square. Ultimately আমাদের এটাই আসতেছে যে z square plus y square বা মডুলাস অফ জেড। তার মানে এদের মডুলাস সমান বা এদের মান সমান। দেখুন মডুলাস নিয়ে দেখুন যে এটার জন্য আসছিল ওয়াই স্কোয়ার, এটার জন্য আসছিল minus of y square, but ultimately একই হয়ে গেল। তো অনুবন্ধী জটিল সংখ্যাগুলোর মডুলাস বা মান সমান। তারপর দুটো প্রপার্টি পড়বো, এই প্রপার্টি পড়ার পর আমাদের আজকের এপিসোড শেষ হয়ে যাবে। লাস্ট প্রপার্টি এটা আজকের এপিসোডের, সেটা হচ্ছে অনুবন্ধী জটিল সংখ্যা যদি যোগ বা বিয়োগ করেন, সে 3 + 4i 3 - 4i, এদেরকে আপনি যোগ করলে কি পাবেন? একটি বাস্তব সংখ্যা পাবেন। অনুবন্ধী জটিল সংখ্যা যোগ করলে বাস্তব সংখ্যা পাওয়া যায়, যেমন এইটা কাটাকাটি চলে যাবে, তাহলে থাকতেছে আমাদের 6। তাহলে দুইটা অনুবন্ধী যোগ করলে বাস্তব সংখ্যা পাওয়া যায়। আরেকটা হচ্ছে দেখেন 3 + 4i into 3 - 4i যদি করি তাহলে কি পাবো আমরা? 9 - 12i plus 12i।
9 minus 12i minus plus 12i আর হচ্ছে মাইনাস 16i square. তাহলে এটা একটা কাটাকাটি, 9 মাইনাস 16i square মানে হচ্ছে -1, তার মানে হচ্ছে 9 প্লাস 16 that is 25। তাহলে খেয়াল করুন যে অনুবন্ধী জটিল সংখ্যা যোগ করি বা গুণ করি সর্বদা একটি বাস্তব সংখ্যা পাওয়া যায়। তাহলে বাস্তব সংখ্যা থেকে জটিল সংখ্যা পাওয়ার উপায়টা কি? আপনাদেরকে মাঝে মাঝে হয়তো বা ভাইভা বোর্ডে জিজ্ঞেস করতে পারে যে বাস্তব সংখ্যা থেকে আমরা কিভাবে জটিল সংখ্যা পেতে পারি। তো আপনারা উত্তর করবেন যে সেই বাস্তব সংখ্যার সাথে তার অনুবন্ধী যোগ করলে বা অনুবন্ধীকে গুণ করলে আমরা একটি বাস্তব সংখ্যা পেয়ে যাব। তো আজকের এপিসোড এই পর্যন্তই। আগামী পর্বে আমরা জটিল সংখ্যার পরবর্তী যে ধর্মগুলো আছে সেগুলো করব এবং ম্যাথ করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।